দেখুন, আমি কোনো মোটিভেশনাল স্পিকার নই, তবু আমি মনের কিছু কথা, হয়তো এই কথাগুলো আপনাদের সাথে মিলে যাবে, সেই কথাগুলো একটু শেয়ার করতে চাই। যেমন ধরুন, অনুভূতি, ভালোবাসা ও মায়া, এই জিনিসগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। অনুভূতি, ভালোবাসা, মায়া, এই জিনিসগুলো জীবনে যত কম প্রকাশ করবেন, মানুষ আপনাকে আঘাত করার সুযোগ ঠিক ততটাই কম পাবে। তাই অনুভূতি, ভালোবাসা আর মায়া প্রকাশ না করাটাই ভালো। জীবনে তিনটি কথা মনে রাখবেন। এক, যে বিপদের দিনে আপনাকে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলে যাবেন না। যে আপনাকে ভালোবাসে তাকেও কোনোদিনও ঘৃণা করবেন না। আর যে আপনাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোঁকা দেবেন না। জীবনে যদি সমস্যাকে বড় করে দেখেন, তাহলে জীবনে কখনোই সমাধানের পথ কিন্তু খুঁজে পাবেন না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। তাই জীবনে আঘাত বা হোঁচটেরও প্রয়োজন আছে। জীবন যত আঘাত পাবে, জীবনে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবেন। বাস্তব জীবনে কিছু কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা সত্যি আমাদের নেই। এরকম মানুষকে বোঝানোর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। যে বুঝতে চায় না বা যার বোঝার ক্ষমতা নেই, নিজের ভালো চাইলে এদের থেকে আপনি পারলে একটু দূরে থাকবেন। এই পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। কারণ মানুষের মন ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না। মানুষের মন ভাঙার জন্য মুখের অবহেলিত কথাটাই যথেষ্ট। কেউ কেউ যদি অবহেলা করে, দেখবেন দোষ সেক্ষেত্রে অন্য মানুষকে দেবেন না, দোষ জানবেন নিজের, কারণ আপনি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছেন। তাই জীবনে সুখী থাকতে চাইলে অন্যের কাছে বেশি আশা করাটাও উচিত নয়। একটু খেয়াল করে দেখবেন যে আপনি যদি খুব গরিব হন বা একটু যদি অর্থনৈতিকভাবে দুর্বল হন, তাহলে নিজের নিকট আত্মীয়রাও দেখে এড়িয়ে যায়। আর যদি ধনী হন, অর্থাৎ পয়সা থাকে, তাহলে দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ আপনার খোঁজ নেবে। যদিও টাকা পয়সা মূল জিনিস নয়, তবুও টাকা পয়সা ছাড়া কেউ কিন্তু আপনাকে সম্মান করবে না। তাই সময় থাকতে টাকা পয়সাটা সঞ্চয় করুন। সময় থাকতে মানুষের মূল্য দেওয়া উচিত। সময় পার হয়ে গেলে প্রিয় মানুষের জন্য কেঁদে কি লাভ বলতে পারেন? মানুষ মরে যাওয়ার পর আমরা তার মূল্য দিই, সময় থাকতে সে মানুষের মূল্য কিন্তু আমরা কোনোদিনও দিই না।
দেখবেন সম্পর্ক কখনো অন্য ব্যক্তির কারণে ভাঙে না, সম্পর্ক ভাঙে যে অন্য ব্যক্তিকে প্রশ্রয় দেয়। মানুষের বয়স বাড়ার সাথে সাথে মনের অনুভূতিও পরিবর্তন হয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যদি ইচ্ছে দুপাশে না থাকে তবে সেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না, কারণ একজন হয়তো অনেক বদলে যায় আর অন্যজন সেই সম্পর্ককেই সারা জীবন বয়ে নিয়ে বেড়ায়। যেমন ধরুন একতরফা ভালোবাসাগুলো দেখবেন এরকমই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন ভাবে ও পাগল, তাই তাকে শুধু অবহেলাই করে যায়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, তবে বুঝে নিতে হবে যে সেই সম্পর্কের তুমি প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দিয়েছিলে। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। তাই সময়ের সাথে সাথে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে সে সম্পর্ক ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। একটা কথা শেষে বলবো যে মায়া জিনিসটা ত্যাগ করতে শিখুন, দেখবেন কষ্টটা এমনিতেই কমে গেছে। কারণ মায়া থাকলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। দেখবেন যে মানুষ যত বেশি ভালো ও সরল মনের হয় না, সেই মানুষকেই তত বেশি কষ্ট সহ্য করতে হয়। হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যে আপনাকে যে ছেড়ে চলে গেছে সে যেন আপনার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। কথাগুলো যদি আপনার মনে হয় ঠিক বললাম, নিচে আপনার একটা মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন আর ভিতর থেকে সুস্থ থাকবেন।